ইনকিলাব ইনকিলাব, জিন্দাবাদ জিন্দাবাদ, ইনকিলাব ইনকিলাব। বাইশ চমৎকার, স্বৈরাচারের পাহারাদার, বাইশ চমৎকার, স্বৈরাচারের পাহারাদার, বাইশ চমৎকার, স্বৈরাচারের পাহারাদার। তারেক রহমান জানেন নাকি? আরে ইচ্ছা হলো খুন করে, তারেক রহমান জানেন নাকি? আরে ইচ্ছা হলো খুন করে, তারেক রহমান জানেন নাকি? ইচ্ছা হলো খুন করে, ইচ্ছা হলো খুন করে, ইচ্ছাকের দুই করে, আরে ঝাড়ু মারো তালে তালে।
দর্শক, জনবাণী লাইভে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। জানে আলম অপুকে অপহ/রনের প্রতিবাদে এই মুহূর্তে ঝাড়ু মিছিল করছেন সচেতন নাগরিক সমাজ আয়োজনের একটি ব্যানারের মাধ্যমে। দর্শক, এখানে তারা অভিযোগ করছেন বিএনপি নেতা ইশরাক হোসেন কর্তৃক জুলাই গণ অভ্যুত্থানের পর প্রথম গুম, শারীরিক নির্যাতন, জোরপূর্বক মিথ্যা স্বীকারোক্তি আদায় ও মানবাধিকার হরণের প্রতিবাদে ঝাড়ু মিছিল করছেন এবং তারা অভিযোগ করছেন যে বিএনপি নেতা ইশরাক হোসেন তিনি জানে আলম অপুকে অপহরণ করেছে, এমন একটি অভিযোগ এনেই এখানে সচেতন নাগরিক সমাজের ব্যানারে তারা ঝাড়ু মিছিল করছেন। দর্শক, সেটি আপনাদের এই মুহূর্তে জনবাণী লাইভের মাধ্যমে সরাসরি দেখানোর চেষ্টা করছি। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে সচেতন নাগরিক সমাজ এর ব্যানারে কিন্তু এখানে নারী এবং পুরুষরা একত্রিত হয়ে তারা ঝাড়ু হাতে নিয়ে ঝাড়ু মিছিল করছেন। দর্শক, সেটি আপনাদের এই মুহূর্তে জনবাণী লাইভের মাধ্যমে সরাসরি দেখানোর চেষ্টা করছি। দর্শক, এখানে দর্শক এখানে যারা ঝাড়ু মিছিল করছেন, যে তারা অভিযোগ করছেন বিএনপি নেতা ইশরাক হোসেন কর্তৃক জানে আলম অপুকে অপহরণ করা হয়েছে, এমন একটি অভিযোগ এনেই সচেতন নাগরিক সমাজের ব্যানারে এই মুহূর্তে রাজধানীর বাংলা মোটরে বিক্ষোভ মিছিল হচ্ছে। দর্শক, সেটি আপনাদের দেখানোর চেষ্টা করছি এবং তারা ঝাড়ু মিছিল করছেন এবং মিছিলের অগ্রভাগে নারীরা রয়েছেন এবং পেছনে পুরুষরা রয়েছেন এবং তারা বিএনপি নেতা ইশরাক হোসেনের উপর অভিযোগ এনে তারা ঝাড়ু মিছিল করছেন এবং তারা বিএনপি নেতা ইশরাকের বিরুদ্ধে নানা প্রকার স্লোগান দিয়ে যাচ্ছেন। দর্শক, সেটি আপনাদের এই মুহূর্তে জনবাণী লাইভের মাধ্যমে দেখানোর চেষ্টা করছি এবং এই এই ঝাড়ু মিছিলটি শাহবাগ থেকে শুরু হয়ে এই মুহূর্তে বাংলা মোটরে অবস্থান করছেন এবং আপনারা দেখতে পাচ্ছেন যে তারা ঝাড়ু হাতে নিয়ে তারা ঝাড়ু মিছিল করছেন এবং সেটি দেখানোর চেষ্টা করছি। দর্শক, তারা ব্যানারে যে বিষয়টি উল্লেখ করেছেন বিএনপি নেতা ইশরাক হোসেন কর্তৃক জুলাই গণ অভ্যুত্থানের পর প্রথম খুন, শারীরিক নির্যাতন, জোরপূর্বক মিথ্যা স্বীকারোক্তি আদায় ও মানবাধিকার হরণের প্রতিবাদে ঝাড়ু মিছিল। এবং এই মুহূর্তে বাংলা মোটরের যে এনসিপির কার্যালয় রয়েছে সেই কার্যালয়ের সামনে অবস্থান করছে এই নাগরিক সমাজ, সচেতন নাগরিক সমাজ আয়োজনের যে ঝাড়ু মিছিলটি হচ্ছে সেটি।
স্বৈরাচারের পাহারাদার, চমৎকার, আরে ইশাকের গুলি করে, আরে ঝাড়ু মারো তালে তালে, আরে ইশাকের গুলি করে, আরে ঝাড়ু মারো তালে তালে, আরে ইশাকের চামড়া।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে বিক্ষোভ এই ঝাড়ু মিছিলটি শাহবাগ থেকে শুরু হয়ে এই মুহূর্তে বাংলা মোটর যে এনসিপির কার্যালয় রয়েছে সেই এনসিপির কার্যালয়ের সামনে তারা অবস্থান নিয়েছেন এবং এখান থেকে হয়তো তারা এই ঝাড়ু মিছিলটি সমাপ্ত করবেন। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে বাংলা মোটরের যে এনসিপির কার্যালয় রয়েছে সেই এনসিপির কার্যালয় অর্থাৎ রূপায়ণ টাওয়ারের নিচে তারা এখানে ঝাড়ু মিছিল শেষে তারা এখানে সমবেত হয়েছেন। দর্শক, যে বিষয়টি জানানোর চেষ্টা করছিলাম যে তারা যে বিষয়টি উল্লেখ করেছেন এবং আপনারা দেখলেন যে এখানে তারা কিছুক্ষণ তারা দাঁড়িয়েছিলেন, আবারও কিন্তু তারা এই ঝাড়ু মিছিল নিয়ে শাহবাগের উদ্দেশ্যে তারা এগিয়ে যাচ্ছেন। অর্থাৎ যে রূপায়ণ টাওয়ার রয়েছে যেখানে এনসিপি জাতীয় নাগরিক পার্টির অফিস রয়েছে সেই অফিসের সামনে কিন্তু তারা কিছুক্ষণের জন্য তারা দাঁড়িয়েছিলেন, আবার সেখান থেকে আবার পুনরায় শাহবাগের উদ্দেশ্যে তারা রওনা হয়েছেন। দর্শক, সেটি আপনাদের এই মুহূর্তে।
ইনকিলাব ইনকিলাব।